আজ সজীবের 14 বছর পূর্ণ হলো। এই না সেদিন ও আমার কোল জুড়ে দুনিয়াতে আসলো, আর এরই ভিতরে কত বছর চলে গেল। দেখতে দেখতে ছেলে আমার অনেক বড় হয়ে গেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজ আমাদের বাড়িতে একটু ছোট্টখাটো আয়োজন। এই যে আমার ছেলের বার্থডে উপলক্ষে একটা কেক তৈরি করব। তো ছেলের আবদার, ছেলের পছন্দ মতো কিন্তু আজকে আমি একটা মানে ফুটবল থিমের কেক তৈরি করব। তো ছেলেই পছন্দ করে দিয়েছে যে মামুনি আমাকে একটা ফুটবল থিমের কেক তৈরি করে দাও। তো যে কথা সেই কাজ, আমিও চেষ্টা করলাম যে ফুটবল থিমের কেকটা তৈরি করতে। আর ফার্স্ট টাইম কিন্তু আমি এই কেকটা করলাম, মানে এই টাইপের কেক তৈরি করলাম। আর তো কেমন হবে তো জানি না, তো চেষ্টা করে দেখি আসলে কেমন হয়। তো আমি এখানে চকলেট গানাশ দিয়ে আমি এখানে এই যে কালো বর্ডারগুলো দিয়ে নিলাম। আর এটা তৈরি করতে খুব বেশি কঠিন লাগেনি, আমার কাছে ইজি লাগছিল। তো আমি চেয়েছি যে আমার ছেলে যখন চেয়েছে, তো আমি এখন আসলে অনেক টাইপের কেক তো তৈরি করা হয়, তো এটা একটু ভিন্ন ধরনের কেকটা, যেহেতু ও মনে চেয়েছে যে ফুটবল থিমের কেক নিবে, তো আমি সেই কারণে খুব মন দিয়ে কিন্তু কেকটা ডেকোরেশন করলাম। আর এখানে গ্রিন কালারের ক্রিম আমি একটু রেডি করে নিলাম। এখানে যেহেতু ফুটবল, আমি এখানে ঘাস নজেল দিয়ে কিন্তু আমি কিছু ঘাস করে নিব। এই যে গ্রিন কালারের ক্রিম দিয়ে কিন্তু এখানে আমি অনেক ঘাস করে নিলাম। তো এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে যে সবুজের মাঝে একটা ফুটবল, মানে ঘাসের ভিতরে ফুটবলটা আছে এমনই বোঝাচ্ছে। আর বর্ডারটাও কিন্তু আমি একই নজেল দিয়ে এই কিছু ঘাস করে নিলাম। তো কেমন হবে জানি না, তো আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন আমার এই ফার্স্ট টাইম করা এই কেকটা আপনাদের কাছে কেমন হয়েছে। তো আসলে মানে যে কোনো কাজ কিন্তু মন দিয়ে করলে ইনশাল্লাহ ভালো হবে আশা করি। তো এই যে আমি কমপ্লিট করলাম, আর নিচের বর্ডারেও কিন্তু আমি একই ঘাস নজল দিয়ে কিছু ঘাস করে নিব। আসলে আমার ছেলের বার্থডে ছিল 5ই সেপ্টেম্বর, তো সেদিন কিন্তু বিশেষ কারণে সেদিন করা হয়নি। তো আমি কিন্তু 6 তারিখে এই কেকটা তৈরি করে দিয়েছিলাম। তো এখন যেহেতু বড় হয়েছে, প্রতি বার্থডেতে কিন্তু কিছু না কিছু করা হয়। তো এবার একদম ঘরোয়াভাবে মানে একদম ফ্যামিলি মেম্বারদের নিয়ে কিন্তু কেকটা কাটছিল। তো যাই হোক, এখানে আমি ওর যে লেখালেখির কাজটাও করে নিলাম, হ্যাপি বার্থডে লিখে নিলাম। তো সেজন্য কিন্তু একদম ঘরোয়াভাবে কেকটা কাটবে। আর শুধু কেক কাটলেই তো হবে না, সাথে তো আরও তার পছন্দের খাবারও চাই। তো যাই হোক, এখানে আমি কেকটা কমপ্লিট করলাম।
আর সাথে কিন্তু আবার একটু রান্নাবান্নাও করতে হবে। তো আমি সকাল টাইমটা কিন্তু আমি কেকটা ডেকোরেশন করছি, আর রাতের বেলা যেহেতু সন্ধ্যায় কেকটা কাটবে, তো রাতের বেলায় আমি একটু বিরিয়ানি করব। আর বিরিয়ানি রান্নাটা কিন্তু শুরু হয়ে গেছে। তো এখানে আমার রান্নার কাজে সাহায্য করছে আমার মানে ননদের ছেলে রাজু। তো রাজু আমাকে একটু মাংসটা কষিয়ে দিচ্ছিল, আর এদিকে আমি এই পোলাওটা রেডি করে নিচ্ছিলাম। তো আমার এখানে যে পানিটা গরম হয়ে গেলে আমি চালটা ধুয়ে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। তো আমি আলাদা করে পোলাওটা রান্না করে নিব। আর এই মাংসটা দিয়ে দিয়ে আমি এখন এই যে দমে রেখে দিব, উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। তো যেহেতু পছন্দের খাবার ছেলের বিরিয়ানি, তো কেকের পাশাপাশি কিন্তু বিরিয়ানি রান্না করেছি। খুব বেশি আইটেম করিনি বললাম না, জাস্ট একদম সাদামাটাভাবে এই যে বার্থডেটা করলো। তো রাজু আর সজীব আর আমার একটা ভাইয়ের মেয়ে আসছিল, তো মিথি, তো সবাই মিলে কেকটা কেটে খেলো। আর আমার ভাইয়ের মেয়েটাকে নিতে আমার সেই চাচাতো ভাইটা আসছিল। তো জাস্ট এই কয়জন মিলেই আমরা সজীবের একদম সাদামাটাভাবে বার্থডে সেলিব্রেশন করলাম। আর সজীবের পছন্দ তো খুবই কেকটা, তো কেক আমি সজীবকে একটু কেক খাইয়ে দিলাম, আর ও কিন্তু বসে বসে মানে ইচ্ছা মতো কেকটা খেলো, কারণ ও খুব কেক পছন্দ করে। আর আমি মিথিকেও একটু খাইয়ে দিলাম। আমার সজীবের জন্য সবাই দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।